প্রদর্শক আপনারা জানেন যে এর মধ্যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর এক ধরনের মানে অভিযোগ সীমাবদ্ধতা কিন্তু প্রকাশিত হয়েছে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এর মধ্যে গত দুই দিনে ডক্টর মমত ইনুসের সঙ্গে দেখা করেছেন বিশেষ করে যে তিনটা দল দেখা করেছেন তাদের মধ্যে দুটো দল বিএনপি এবং জামাত ইসলামী ডক্টর ইউনুসকে সরাসরি বলে এসেছেন যে কয়েকজন উপদেষ্টাকে সরাতে হবে এবং অপর একটা দল এনসিপি তাদের যে প্রধান নেতা নাহিদ ইসলাম উনিও কয়েকদিন আগে প্রকাশ্যে বলেছিলেন যে এই উপদেষ্টাদের কেউ কেউ নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত দুর্নীতিতে লিপ্ত এবং তারা সেফ এক্সিট খুঁজছেন এবং সেফ একজিট পাওয়ার লক্ষ্যে তারা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে এক ধরনের লিয়াজও করছেন তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে এই সরকারের উপদেষ্টাদের ব্যাপারে এই দলগুলো রাজনৈতিক দলগুলো প্রধান রাজনৈতিক দলগুলো এক ধরনের অবজারভেশন আছে এবং তারা চাচ্ছেন এদেরকে সরাতে হবে তারা চাচ্ছেন উপদেষ্টা মন্ডলীটা আরও যেন ফেয়ার হয় আরও যেন নিরপেক্ষ হয় এমন চাচ্ছেন এখন কার কার ব্যাপারে তাদের আপত্তি ইন্টারেস্টিং হলো কোন একটা রাজনৈতিক দল সুনির্দিষ্ট ভাবে নাম বলেনি এবং জিজ্ঞাসা করলে তারা বলে আপনারা তো জানেনি কারা মানে এর চেয়ে আমার বিবেচনা আমি সাধারণ মানুষ বলতে চাই যে আমার কাছে এর চেয়ে ফালতু আর কোনো কথা মনে হয় না একটা পলিটিক্যাল পার্টি তারা নাম বলতে ভয় পায় অথবা তার নাম বলতে বিব্রত বোধ করে অথবা তাদের সঙ্গে পার্সোনাল রিলেশন যদি নষ্ট হয়ে যায় এই ভয়ে নাম বলতে চায় না তো এই পলিটিক্যাল পার্টি এই পলিটিক্যাল পার্টিগুলো এই জাতির কি উপকারে লাগবে এই নাম বুঝতে পারি না যে পলিটিক্যাল তারা কেন চায় এটা আপনারা বেশি কথা ভাবেন তারা উপদেশদের পদত্যাগ কেন চায় উপদেশদের শরীর যদি কেন চায় চায় এই কারণে তারা মনে করে তারা যদি থাকে এই নির্বাচনের সময় সামনের দিনগুলোতে তাহলে হয়তো নির্বাচনটা অবাধ এবং সুষ্ঠু হবে না অবাধ এবং সুষ্ঠু না হলে কি হবে একদল হারবে এটাই তো সুষ্ঠু না হলেও একদল হারবে সুষ্ঠু হলেও একদল হারবে একদল তাই তারা বলছে কেন নিজেদের জয়ের জন্য বলছে এবং পাশাপাশি আমরা যেটা মনে করি তারা এটা বলছে যে অবাধ নির্বাচনটা না হলে জন রায়টা ঠিকভাবে প্রতিফলিত হবে না জনগণ যে রায়টা দিয়েছে সেই ক্ষেত্রে কিছুটা ঝামেলা হবে সেক্ষেত্রে সঠিক প্রকাশিত হবে না আমরা আমাদের দিক থেকে এইভাবে মনে করি তাহলে যে লোকটা ওখানে বসে থেকে যাকে আমরা ক্ষমতায় বসিয়েছি বসে থেকে আমাদের বিরুদ্ধে কাজ করছে তার নাম বলতে আপনি লজ্জা কেন তার মানে তার সঙ্গে আপনার আছে অথবা আপনারা এই ধরনের কথা বলে সেই উপদেষ্টাদেরকে সেই দুর্নীতি পরায়ণ অথবা পক্ষপাত উপদেষ্টাদেরকে আপনারা একভাবে আহ্বান জানাচ্ছেন যে আপনাদের বিরুদ্ধে যদি আপনারা আমাদের সঙ্গে লিয়াজো না করেন এটা কি এই সন্দেহটা কিন্তু আমার থাকবে দেখুন আরেকটা বিষয় যে অনেকে বলছে এরা দুর্নীতি করছে যে দুর্নীতিও করে সেই দুর্নীতির অভিযোগটা তো আপনাকে স্পষ্ট করে বলতে হবে আমরা অনেক দুর্নীতির খবর আমাদের কাছে আসে আমরা জানি কিন্তু আমরা তো রাজনৈতিক নেতা না আমরা তো আর এটা নিয়ে কোনো আন্দোলনে যাচ্ছি না আমি সাংবাদিক হিসেবে আমি ইনফর্ম করতে পারি জানাতে পারি তো আমরা অনেক কিছু জানি এবং সেগুলো কিন্তু আমি বলি এই এর বিরুদ্ধে এটা আসছে এর বিরুদ্ধে ওটা আসছে যেমন ধরেন এই মুহূর্তে দুজন উপদেষ্টার নাম সবচেয়ে বেশি জোরে সোরে আসছে সেগুলো দুজন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজিব ভূয়া মাহফুজ আলম একটা কম মাহফুজ আলমের সর্বশেষ একটা অপকর্ম ও করেছেন সেটা হলো দুজন দুটা টেলিভিশনের লাইসেন্স দিয়েছেন কথা ছিল যে আমাদের যে সংস্কার কমিশনগুলো হয়েছিল গণমাধ্যম সংস্কারের কমিশন হয়েছিল তারা বলেছিল এটা যে প্রক্রিয়া দেওয়া যাবে প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাব না করে আগের পদ্ধতি দিয়ে মানে আগের সরেজরি সরকার বলেন ফ্যাসিস সরকার বলেন তারা যে পদ্ধতিতে লাইসেন্স দিত ঠিক সেই একই পদ্ধতিতে দুটা টেলিভিশন লাইসেন্স দিয়েছে এবং যাদেরকে দিয়েছে শুধু হাস্যকর হল তারা খুবই জুনিয়র লেভেলের দুজন সাংবাদিক তাদের নামে লাইসেন্স দেওয়া হয়েছে একটা টেলিভিশন চালাতে গেলে কত টাকা লাগে সে টেলিভিশনের অর্থনীতি সে সক্ষমতা আছে কিনা কারণ আপনি একটা টেলিভিশন চ্যানেল দিলেন সে পাঁচশো জন লোককে নিয়োগ দিল নিয়োগ দিয়ে কাউকে বেতন দিল না এটা ভয়াবহ অবস্থা তৈরি হবে কিন্তু সেই সক্ষমতা তারা আছে কিনা দেখতে তো হবে এই লোকগুলি নিজেরাই একটা ঢাকা শহরে থাকতে পারতো না তাদেরকে দিয়েছে তার মানে হলো যে এরা আসলে সামনে আছে পেছনে আছে ধরাঢ্য কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান যে ব্যবসায়িক প্রতিষ্ঠানকে দিতেন তাহলে ওদেরকে দিলেন কেন ওরা এই বড় সাংবাদিক তাও তো নয় এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল বিভিন্ন পত্রপত্রিকা এটা প্রশ্ন উঠেছিল শুনলাম এনে এই সব গোসা করেছেন একজন আমাকে বললেন যে নাকি খুবই গোসা করেছেন কেন উনি তথ্য মন্ত্রণালয়ের এত বড় একজন পাওয়ারফুল মন্ত্রী কেন পত্রিকাগুলি ওনাকে নিয়ে লিখলো ওনার কার্যক্রম নিয়ে প্রশ্ন তুললো শুনেছি দেখা যাক তবে আপনার নমুনাও দেখছি তার নমুনাটাকে দেখছি সেটা বলি যে পত্রিকায় প্রথম ওই রিপোর্টটা হয়েছিল ওনার টেলিভিশন দেওয়া নিয়ে সেটা হলো প্রথম আলো এবং আমি জেনেছি যে প্রথম আলোর উপরে নাকি খুব মন খারাপ এবং হয়তো কিছু বলা বলি হয়েছে আমি বলতে পারবো না তবে আজকে সেই প্রথম আলোতেই আমি আরেকটা রিপোর্ট দিচ্ছি এবং মনে হচ্ছে যে প্রথম আলো বোধ হয় ওনার গোসার বিপরীতে কিছু একটা করতে যাচ্ছে প্রথম হলো আজকে যে রিপোর্টটা হয়েছে সেই রিপোর্টে হলো দুই উপদেশটাকে পদত্যাগ করতে বলা হয়েছিল এবং এই রিপোর্টে স্পষ্ট করে প্রথম হলো যে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুজন ছাত্র উপদেশটাকে গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করার পরামর্শ দিয়েছিল কিন্তু এই দুজন পদত্যাগ করবেন না মানে দুই ছাত্র উপদেষ্টা মানে এই আসিফ মাহমুদ সজিব ভিয়া এবং মাহফুজ আলম তারা পদত্যাগ করতে চাননি বলছেন ওনাদের আরো কিছুদিন থাকা দরকার আচ্ছা ওনারা কেন থাকতে চেয়েছেন এটা আমরা জানার খুব ইচ্ছা কি কারণে মানে ওনারা কি মনে করেছেন যে ওনারা আরো কিছুদিন থাকলে পরে এই দেশের এমন অসাধারণ কোনো কাজ করে ফেলবেন যেটা নাকি ওনারা না থাকলে আর কেউ করতে পারবে না এটা কি মানে কারণটা কি এই এই যে আরো যদি থাকতে চাওয়া এর পেছনে ওনাদের অসাধারণ দেশপ্রেম কাজ করেছে নাকি ব্যক্তি স্বার্থ কাজ করেছে কোনটা নাকি তারা চেয়েছেন এর মধ্যে আরো কিছু কামাই টামাই করা যায় কিনা আরো কয়েকটা ফাইল সিগনেচার করা যায় কিনা এই জন্য যে থাকার জন্য যে গো ধরা এটা অন্তর্বর্তী সরকার আপনার তো তেমন কোন দায়িত্ব নাই আপনার একটা নির্বাচন করা সেই নির্বাচনের স্বার্থে আপনার একটা কনভেনশন কি আছে যে সরকার প্রধান যিনি হন সাধারণত সরকার প্রধান যদি ইচ্ছা করেন যে একজন মন্ত্রীকে বলেন যে আপনার থাকা দরকার না এই চাওয়াটা ইচ্ছা প্রকাশ করাটা এটাই যে এক আদেশ আর এরা হলো গুয়া গোয়া গোয়ার এবং মানে আমি মনে করবো যে অজ্ঞ এটা তো বুঝে না যে ভদ্রভাবে যদি বলা হয় আপনি চলে যান এটা বোধ হওয়ার কোনো স্কোপ নাই ওনারা সেই কাজটাই করেছেন দেখুন এরা কি আগামীতে নির্বাচনে অংশ নেবে যদি তারা নির্বাচনে অংশ নেয় তাহলে এই সরকারটাকে আপনি নিরপেক্ষ সরকার বলবেন কিভাবে অবশ্য জানা গেছে যে মাহবুদ আলম নাকি নির্বাচনে অংশ নিতে আগ্রহী না কিন্তু আসিফ মাহমুদ যে আগ্রহী নির্বাচনে অংশ নিতে এটা তো সবাই জানে কুমিল্লার ওনার যে এলাকা সে এলাকায় উনি বাড়তি টাকা নিচ্ছেন বাড়তি উন্নয়ন করতেছেন ওনার বাবা ওনার হয়ে প্রচার করতেছেন এটা তো সবাই জানে এটা তো হচ্ছে তাহলে যে সরকারের মধ্যে একজন উপদেষ্টা সে নিজেই নির্বাচন করবে সে অবশ্য মাঝখানে বলেছিল যে তফসিল ঘোষণার আগে আগে সে এই করবে পদত্যাগ করবে তো তাতে কি কোনো লাভ হলো সে তো তফসিল গোস আগে আগে সমস্ত আখের গুছিয়ে নিল এবং এলাকায় জিনিসটা কিন্তু আমার কাছে একেবারে ক্লিয়ার না তবে একটা জিনিস হল এই যে এনসিপি আছে এই এনসিপির যারা প্রতিনিধি আছে তারা কিন্তু মনে করে যে তাদের এই দুইজন লোক শেষ পর্যন্ত উপদেষ্টা পরিষদে তো তারা মনে করে তারা থাকলে তারা এক ধরনের সুবিধা পাবে কিন্তু সেটা তারা চাইতে পারে কিন্তু জনগণকে এটা চায় জনগণের সঙ্গে এটা কোনো সম্পর্ক নাই জনগণ তো মনে করে যে এটা থাকা উচিত না এখন মাঝখানে একবার ওনারা বলার চেষ্টা করছিলেন যে আমরা এনসিপির কেউ না কিন্তু তারা যে এনসিপির কেউ না এটাও যে ঠিক নয় সেটাও তো ইতিমধ্যে মধ্যে প্রমাণিত হয়েছে যে কয়েকদিন আগে এই জুলাই সমাজে স্বাক্ষর করা নিয়ে এনসিপি যে বোধ হলো তারা স্বাক্ষর করবে না ওই সময় কিন্তু ঐক্যমত্ত কমিশনের সঙ্গে এই এনসিপি একটা মিটিং হয়েছিল সেই মিটিংয়ে একজন ছাত্র উপদেষ্ট উপস্থিত ছিলেন কেন ছিলেন উনি কার পক্ষে কাজ করেছেন উনি ঐক্যবদ্ধ কমিশনের প্রতিনিধি নাকি উনি এনসিপির প্রতিনিধি এখানে তো সরকারের কোনো ভোগ ভূমিকা নাই ঐক্যবদ্ধ কমিশন এবং রাজনৈতিক দলগুলো তো মাঝখানে উনি কেন থাকলেন এবং জামা গেছে ওই সময় উনি নাকি এনসিপির পক্ষে কথা বলেছেন তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো যে একটা রাজনৈতিক দলের প্রতিনিধি এখানে আছেন অবশ্যই এনসিপির পক্ষ যুক্তি আছে যে যুক্তিটা নাকি এনসিপি কয়েকদিন আগে প্রধান থেকে দিয়ে আসছিল সেই যুক্তিটা কি তারা বলেছে আমাদের নয় দুজন প্রতিনিধি আছে অন্যান্য যারা আছে তারাও তো কোনো না কোনো রাজনৈতিক দলের মরণে এখানে এসেছে কোনো কোনো রাজনৈতিক দল এই উপদেষ্টা থেকে নাম সুপারিশ করেছে অনেককেই উপদেষ্টা পর্যন্ত এভাবে গঠিত হয়েছে কি কিছু নাম বিএনপি দিয়েছে কিছু নাম জামাত দিয়েছে কিছু নাম এই ছাত্ররা দিয়েছে আবার কিছু লোকের ডক্টর ইউনুস নিজের

একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার সক্ষমতা হারিয়েছে দলের প্রতি এক ধরনের অনুরাগ বা বিরাগ দ্বারা পরিচালিত হচ্ছে আমি মনে করি এই নির্বাচনের আগে হলেও এই উপদেষ্টা পরিষদের অধীনে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচন অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ